কারো মৃত্যুর খবর শুনলে ঘোড়া নিয়ে ছুটে যেতেন মনু মিয়া। কোনো পারিশ্রমিক ছাড়াই কবর খুঁড়তেন। এভাবে ১০০-২০০ নয়, অন্তত ৩,৫০০ কবর খুঁড়েছেন তিনি। অবশেষে বার্ধক্যের কাছে হার মেনে নিজেই চলে গেলেন পরপারে। কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের বাসিন্দা গোরখোদক মনু মিয়া শনিবার সকাল ১০টার দিকে আলগাপাড়া গ্রামের নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মনু মিয়া তার জীবদ্দশায় প্রায় ৩,৫০০-এর মতো কবর খনন করেছেন। কবর খুঁড়তে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে তিনি ঘোড়া ব্যবহার করতেন। কিছুদিন আগে বার্ধক্যজনিত নানা রোগে আক্রান্ত হয়ে ঢাকার একটি হাসপাতালে ভর্তি হন। এই সুযোগে রহস্যজনক কারণে দুর্বৃত্তরা মনু মিয়ার ঘোড়াটিকে হত্যা করে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে চারিদিকে সমালোচনার ঝড় ওঠে। তবে শারীরিক দিক বিবেচনায় তখন মনু মিয়াকে তার ঘোড়ার মৃত্যুর কথা জানানো হয়নি। এরপর কিছুটা সুস্থ হলে তাকে ঘোড়াটির মৃত্যুর খবর জানানো হয়। ঢাকায় চিকিৎসার পর কিছুটা সুস্থ হলে নিজ বাড়িতে যান মনু মিয়া। আজ শনিবার সকালে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। IBTV USA, New York.